হ্যালো গাইস, কাল আমরা চলে গেছিলাম একটা জন্মদিন অনুষ্ঠানে। তো আমার ছেলের ইনভাইট ছিল, ছেলের সাথে আমারও ছিল, আমার ননদ, ননদের মেয়ে। আমি একটু অন্যরকমই সেজি দেখতে পাচ্ছ। এরকম আমরা পৌঁছে গেছি, কারণ আমার বাড়ির পাশেই ছিল অনুষ্ঠানটা। আর আমার ছেলে এই যে ও বেলুন নিয়ে যাওয়ার পরই খেলতে শুরু করে দিয়েছে। তো এই যে বার্থডে গার্ল দেখতেই পাচ্ছ, কেক সাজানো হয়েছে, এখন কেক কাটা হবে। তো আমরা গিয়ে কালকে প্রচণ্ড এনজয় করেছি, খাওয়া দাওয়াও করেছি। আর আমার ছেলে তো কিছুতেই মানে বার্থডে গার্লের পাশে যাবে না, কারণ ও একটু ওদিকে যেহেতু চেনে না, এই জন্য ও সামনে যাবে না, ও দূরেই থাকবে। ওকে ডাকছে কিন্তু যাচ্ছে না। দেখো ওখানে গিয়েও আমি ফটো তুলতে শুরু করেছি, কারণ আমার সাজগোজটা একটু অন্যরকমই আমি করেছিলাম। আর দেখো দুটো পুচকি, যার বাড়িতে গেছিলাম তারই মেজো ছেলের, ওটা হচ্ছে ছেলে, আর ওটা হচ্ছে আমার ননদের মেয়ে। আর ওই যে আমার ছেলেকে দেখতে পাচ্ছ খেলা করছে, আর এটা হচ্ছে আমার ননদ। তো আমরা তারপরে কেক টেক খাওয়ার পর খাবার টেবিলে বসে গেছি খাওয়ার জন্য। তো নানা রকমের আইটেম করেছিল, fried rice, chilli chicken, chutney, papad, rasgulla. দেখো আমরা খাচ্ছি, কারণ একটা ঘরোয়া অনুষ্ঠান ছিল। আমার ছেলে তো কিছুতেই খেতে চায় না, ওকে খাওয়ানো নিয়ে প্রচণ্ড মানে জ্বালা, ওকে কোনোভাবেই খাওয়ানো যায় না। ওকে যতবার আমি মুখে দিতে যাই ততবারই না খাবো না খাবো না, দেখতেই পাচ্ছ। তো গাইস ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।